সততার আলো নিয়ে একটি ইসলামী সুন্দর গল্প। একটি ছোট্ট গ্রামের নাম ছিল নিয়ামতপুর। গ্রামটি ছিল খুবই শান্ত, আর মানুষগুলো ছিল সহজ সরল। সেই গ্রামে থাকত এক কিশোর, তার নাম ছিল হাসান। হাসান খুব গরিব ছিল, কিন্তু তার মন ছিল অনেক বড়। সে সবসময় সত্য কথা বলত, কখনো মিথ্যা বলত না। একদিন হাসান বাজারে যাচ্ছিল মায়ের জন্য চাল কিনতে। পথে সে দেখল, রাস্তায় একটি ছোট থলি পড়ে আছে। থলিটা খুলে সে দেখল, ভিতরে অনেক টাকা। হাসানের চোখ বড় হয়ে গেল। তার মনে হল, এই টাকা দিয়ে সে অনেক কিছু কিনতে পারবে, মায়ের ওষুধ আনতে পারবে, নতুন জামা কিনতে পারবে। কিন্তু সাথে সাথে তার মনে পড়ল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ বিশ্বাসযোগ্য নয়, তার ঈমান পূর্ণ নয়। হাসান ভাবল, এই টাকা আমার না, এটা যার, তাকে ফিরিয়ে দেওয়া আমার দায়িত্ব। সে বাজারে গিয়ে সবাইকে জিজ্ঞেস করতে লাগল, কারো কি টাকা হারিয়েছে? অনেকেই বলল, না। শেষে এক বৃদ্ধ লোক কাপা কণ্ঠে বলল, বাবা, আমার টাকাগুলো হারিয়ে গেছে। ওগুলো দিয়ে আমার মেয়ের চিকিৎসা করানোর কথা ছিল। হাসান থলিটা দেখিয়ে বলল, চাচা, এটা কি আপনার? বৃদ্ধ থলিটা খুলে দেখে চোখ ভরে গেল পানিতে। তিনি বললেন, হ্যাঁ বাবা, এটাই আমার টাকা। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। বৃদ্ধ লোক হাসানের হাতে কিছু টাকা দিতে চাইলেন পুরস্কার হিসেবে। কিন্তু হাসান বলল, না চাচা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। এর বিনিময়ে কিছু নিতে চাই না। এই ঘটনা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই হাসানকে ভালোবাসতে লাগল, সম্মান করতে লাগল। এক ধনী ব্যক্তি এই ঘটনা শুনে হাসানকে পড়াশোনার দায়িত্ব নিলেন। হাসান বড় হয়ে একজন আলেম হল, আর মানুষকে সততা ও আমানতের শিক্ষা দিতে লাগল। গল্পের শিক্ষা: যে মানুষ আল্লাহকে ভয় করে এবং সততার পথে চলে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান দেন। সততা কখনো হারায় না, বরং মানুষকে বড় করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।